ভারত সিরিজ নিয়ে শান্ত বললেন, শক্ত একটি প্রতিপক্ষ, কিন্তু আমরা ম্যাচ জিততে চাই। প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। পাকিস্তানের মাটিতে দুটি টেস্টে জয়, প্রতিপক্ষকে ঘরের মাঠে হোয়াইট ওয়াশ করা, দারুণ সাফল্য টাইগারদের। এ নিয়ে ভারতে কথা বললেন বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তিনি বলেছেন, পাকিস্তানের বিপক্ষে আমরা খুব ভালো ক্রিকেট খেলেছি, এটা আমাদের অনেক আত্মবিশ্বাস এনে দিয়েছে। এটা নতুন একটি সিরিজ, ড্রেসিং রুমের বিশ্বাস, আমরা এখানেও খুব ভালো ক্রিকেট খেলতে পারবো। আমরা ফল নিয়ে ভাবছি না, প্রক্রিয়াটা অনুসরণ করতে চাই। ভারত নিয়ে সামনে কঠিন চ্যালেঞ্জ। শান্ত বললেন, সবচেয়ে কঠিন একটা প্রতিপক্ষ, এটা আমরা সবাই স্বীকার করি, কিন্তু প্রতিপক্ষকে নিয়ে খুব বেশি চিন্তা না করে নিজেদের নিয়ে চিন্তা করাটা বেশি গুরুত্বপূর্ণ। আমি বিশ্বাস করি আমাদের দলটার সেই সামর্থ্য আছে যে এখানে ভালো ক্রিকেট খেলা। পাঁচ দিনের একটা ম্যাচ, এই পাঁচটা দিন আমরা কিভাবে ভালো ক্রিকেট খেলতে পারি? লক্ষ্য তো একটাই থাকে, আমরা প্রতিটি ম্যাচ জিতব। সব আন্তর্জাতিক দলেরই এই লক্ষ্য থাকে, আমাদেরই একই লক্ষ্য। জেতার জন্য যে জিনিসগুলো করা প্রয়োজন আমরা সেগুলোই করব। ফল নিয়ে যদি বলেন, পঞ্চম দিনে শেষ সেশনে গিয়ে আমাদের রেজাল্ট নিয়ে চিন্তা, তার আগ পর্যন্ত আমরা নিজেদের শক্তিমত্তা অনুযায়ী খেলার চেষ্টা করব।